সাধারণ মানুষের সেবার মাধ্যমে জন্মদিবস উদযাপন। বারাকপুরের নোনাচন্দন পুকুরের একটি বেসরকারি রোগ নির্ণয় কেন্দ্রের উদ্যোগে তাদের তৃতীয় বর্ষ জন্মদিবস উপলক্ষে মানুষের সেবায় দিনটিকে নিয়োজিত করা হয়েছিল। মানুষ নানা ধরনের রোগের শিকার হয়, তার জন্য রক্ত পরীক্ষা খুবই জরুরি। আর এই রক্ত পরীক্ষার ক্ষেত্রে প্রচুর টাকা মানুষকে ব্যয় করতে হয়। রবিবার সংস্থার উদ্যোগে সমাজের দুস্থ ও দরিদ্র মানুষের কথা ভেবে একদম বিনামূল্যে ব্লাড টেস্ট, সুগার সহ বিভিন্ন রক্তের পরীক্ষা থেকে শুরু করে ডাক্তারি চেক আপের ব্যবস্থা করা হয়েছিল। পাশাপাশি কিছু দুস্থ মানুষের হাতে শীতবস্ত্র তুলে দিয়ে তাদের এই বিশেষ দিনটিকে স্মরণীয় করে তুলল। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন পৌরপ্রধান উত্তম দাস, পৌরপিতা সত্যজিৎ আচার্য, সুরেন্দর ভার্মা, দেবরঞ্জন মজুমদার, ডক্টর অমৃত ঘোষ সহ বিভিন্ন গণ্যমান্য ব্যক্তিরা।
যে ডাক্তার দেখাতে পারে না ঠিক মতন, ওষুধ কিনতে পারে না এবং সুগার টেস্টের ব্যাপারে করতে গেলেই একটা ডাক্তারদের কাছে গেলে আগে একটা টেস্টের ব্যাপার থাকে। তো সেই সব মাথায় রেখে একটা সুগার টেস্টের বিনা পয়সায়, হেলথ চেক আপ বিনা পয়সায় এবং ওষুধ বিতরণ সেটাও বিনা পয়সায়, এবং আমি কিছু দরিদ্র মানুষকে কম্বলও বিতরণ করছি আজকে, যেটা ধরে নিন নিয়ার 80 জনের মতন হবে যাদের কম্বল আমি বিতরণ করব।
বছরই এই ধরনের একটা প্রোগ্রাম করে, এটা আমি সাধুবাদ জানাই যে এই ধরনের সকলেরই একটা সামাজিক দায়িত্ব আছে। সেই সামাজিক দায়িত্ব নিয়ে এই কিছু পিছিয়ে পড়া মানুষ আছে। আজকাল যেভাবে প্রত্যেক বাড়িতেই বেশ কিছু রুগী থাকে, ওষুধ কিনতে হয়, তাদের ফ্রিতে ডাক্তার দেখানো বা তাদের ওষুধ দেওয়া, তার সাথে সাথে শীতবস্ত্র দেওয়া, এগুলি সামাজিক দায়িত্ব নিয়ে করতে হয়। এটা খুব খুব মহৎ কাজ, ভালো কাজ।
বারাকপুর থেকে তপন রায়, BarrackPore Times.